আমাদের অফিসের ফ্যাক্টরিতে আগুন লাগছে।
কি তো বল, ধর ধর, সুন্দর করে বসে দে। এই পানি নিয়ে আয় না।
এ বিয়ে ক্যান্সেল।
শোনেন আম্মা, ওইখানে কোনো বিয়ে শাদী হবে না।
কি বিয়ে হইব না? বিয়ে এখানে হইব।
এই বুড়ি না বেশি কথা বলে, বেশি কথা বলে না বাসা থেকে বের করে দেবো। আপনারা তো রাস্তার ফকির হয়ে গেছেন। আমাদের বাড়ির মেয়ের তো একটা ভবিষ্যৎ আছে। আপনাদের বাড়িতে যদি যায় তাহলে তো ওর ভিক্ষা করে খাইতে হইব। আপনাদেরই তো থাকার জায়গা নেই, ও যে কই থাকবো। এজন্য ওর ভবিষ্যতের কথা চিন্তা কইরা আমাদের মেয়েকে বিয়ে দিতে চাচ্ছি না।
তোর মহাজ্ঞানী বউ আছে না, আর এই দুই পণ্ডিত আবার হলে আমার বাড়ি খালি কর।
আম্মা, আমার তো কোনো দোষ নাই আম্মা।
তোর দোষ নাই? আর এই যে এন বিয়ে হবে না, হবে না।
মা কি করছে শুনোস না, ঘরের তো বাড়িতে কিছু বাইরে।
তোমারও বাড়িতে দিছে।
এই আমি অনজীবিত আছি, মরি নাই। তোরা যদি এই বাড়িতে না বেরাস না, আমি বেড়ে বেচে দেবো, বেচে তিনখানা দিয়ে দেবো সব টাকা।
এখন আবার কে আসলো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন প্লিজ, বসেন।
Thank you.
আপনারা বসেন, আমি আসতেছি। ভাবি, ভাবি,
কি হয়েছে
মেহমান তো চলে আসছে।
তোর ভাইয়া কো? ডাক দে তো।
ভাইয়া, ভাইয়া।
চিল্লাচিল্লি করতেছিস কেন?
তোমার সাজতে কি এতক্ষণ লাগে মাইয়া মানুষের মতো?
দুইটা পাঞ্জাবি চেঞ্জ করছি, একটা ঢোলা একটা টাইট, এটা মোটামুটি চলে। তারপরে দেখছো কিরকম দেখা যায়, লেতুরের মতো লাগছে।
আচ্ছা ভাইয়া থাক, ভাইয়া মেহমান তো চলে আসছে।
মেহমান চলে আসছে, তাহলে তোমরা এক কাজ করো, নাস্তা দাও, আমি মেহমানদের সাথে একটু কথা বলে আসি।
উল্কার মতো দৌড় দাও কি লেখা? হ্যাঁ, কথা শেষ হয়েছে? বিয়ার যে তারিখে বলছি ওই তারিখে হয় যেন, আর যেখানে অনুষ্ঠান করতে বলছি বলবো ওইখানেই অনুষ্ঠান করতে।
এখন যদি ওনাদের কোনো কথা থাকে আমার শুনতে হবে না এগুলা?
আমরা যেটা বলছি ওইটাই।
আচ্ছা, নাস্তার ব্যবস্থা এখন দেখতেছি।
পণ্ডিত চল তো, আমিও কথা কমু।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি ভালো আছেন?
জি ভালো আছেন?
আসতে কোনো কষ্ট হয়নি তো?
না, তেমন কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বলছিলাম কি, দিন তারিখটা কি ঠিক করতে পারি আমরা?
অবশ্যই অবশ্যই।
আমি আবার খুব রিসেন্টলি দেশের বাইরে চলে যাবো, তো এজন্য চাচ্ছিলাম একটু খুব শর্টলি করার জন্য আর কি।
ও, তাহলে আমরা বিয়ের কাজটা 26 তারিখে ফাইনাল করি। আর আমরা কিন্তু 2000 লোক যাব।
Okay okay, no problem.
আর ওই যে কনভেনশনের কথা বলছিলাম, ওই কনভেনশনেই আমরা পার্টিটা করতে চাচ্ছি।
Okay, sure.
Thank you.
তুমি কথা বলবা?
বলো, তুমি বলো।
আসসালামু আলাইকুম। জি, কেন, কিভাবে? আচ্ছা বিষয়টা দেখতেছি।
Anything wrong?
এই কি সমস্যা?
আমাদের অফিসের ফ্যাক্টরিতে আগুন লাগছে।
আচ্ছা ঠিক আছে, বিয়ের বিষয়টা আমরা পরে আলাপ করবো। এই চল।
কি তো বল?
ধরো ধরো, সুন্দর করে বসা দাও। এই পানি নিয়ে আয় না,
এই যে পানি।
আম্মা পানি খাও, পানি খাও, একটু পানি খাও।
এই একটু একটা কিছু দিয়ে বাতাস দিতে।
এসিটা বাড়াই দে, এসিটা বাড়াই দে, এসিটা বাড়াই দে।
কি বললো উনি?
বোঝা নাই ওনাদের অফিস আর ফ্যাক্টরিতে আগুন লাগছে, সব শেষ।
এই সব চলে গেছে? সব শেষ,
পরে কথা বল।
সব শেষ হয়ে গেল,
তুমি এত অস্থির হয়েছো কেন?
আমার সব শেষ হয়ে গেল।
প্লিজ কান্না করবেন না, যাওয়ার তো হয়েছে, আর মানুষের জীবন অনেক দুর্ঘটনাই ঘটে, এই জন্য ভাইয়া বললে কি চলবে বলেন?
আমার হাজার হাজার কোটি টাকার সম্পদ
তুমি শক্ত না আব্বা।
কিভাবে শক্ত আমি নিঃস্ব হয়ে গেলাম।
আমরা এক জায়গায় আসছি, প্লিজ
প্লিজ হতাশ হবেন না, যে ভাঙতেও পারে সে গড়তেও পারে। প্লিজ আমার কথাটা একটু শুনেন, একটু বোঝার চেষ্টা করেন।
শক্ত না আব্বা। কোথায় আসছি আমরা?
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদের ওইটাই তো ফাইনাল নাকি?
আপনারা বসেন, আমি ভিতর থেকে আসতেছি। এই ওনাদেরকে চা নাস্তার ব্যবস্থা করো।
এই এদিকে এসো।
ভাইয়া ওনার কি হয়েছে? মাথা ঘুরে পড়ে গেছে কেন?
এখনো কিছু বুঝোস নাই? ওনাদের ফ্যাক্টরি আর অফিসে আগুন লাগছে, সব পুইরা গেছে, পুরা সারখার হয়ে গেছে গা। এরা এখন রাস্তার ফকির পুরা।
ভাইয়া এক কাজ করো, এ বিয়ে ক্যান্সেল।
হ্যাঁ ও ঠিকই বলছে।
তুই চুপ থাক, বেশি কথা কস তুই। আম্মার সাথে পরামর্শ করে নি, তারপরে কথা বলবো।
কি করবা?
আম্মার সাথে পরামর্শ করবো।
তোমার আম্মায় পারলে ডাস্টবিনে ময়লা সাথেও বিয়ে দিয়ে দেয়।
তুই না অতিরিক্ত কথা কস, চুপ থাক বলছি।
তোমার আম্মায় না বলপাক না।
ভাবি ঠিকই বলছে, আম্মা একটু বেশিই বুঝে।
তুইও বেশি বুঝছ, অতিরিক্ত বুঝছ।
এখানে কিন্তু বিয়ে হবে না, আর যদি হয় না যুদ্ধ লাইগা যাইব, বইলা দিলাম।
তোরা অতিরিক্ত কথা বলস, আগে আমার একটু বুঝতে দে, তারপরে সব ডিসিশন নেব।
তোমার যা বুঝা আমার মতো। তুমি
অতিরিক্ত কথা বলে এরা।
শোনো, বুয়ার যেই বলো চা আর বিস্কুট দিতে, ফলটা দেওয়া দরকার নেই, মিষ্টিও যেন না দেয়। শৌখিনিগুলা
দেখো তোমাকে কেমন লাগতেছে।
হয়েছে, আর দেখান লাগতো না।
আম্মা আসো, বসো ওই জায়গায়,
কি হয়েছে, কিছু কবি?
চাপও বসি।
আম্মা একটু এভাবে চাপেন তো।
তোরা কইছি এদিকে চাপ, কোনো কথা বলবি না, চুপ।
কি হয়েছে বল?
আসলে কি আম্মা, ওই মেহমান তো আসছে, ওই ছেলেদের ফ্যাক্টরিতে আর অফিসে আগুন লাগছে, সব পুরা শেষ হয়ে গেছে।
আহারে, কেমন আগুন লাগলো?
আম্মা আমরা বলতে পারিনি যে ফোন আসছে, ওনারা যতটুকু শুনছে আমরা অতটুকুই শুনছি। ছেলের বাবা খুব কান্নাকাটি করতেছে আম্মা, তো সান্ত্বনা দিয়ে আসলাম। এখন আম্মা কি করব, একটা ডিসিশন দাও আম্মা।
দিন তারিখ তো ঠিক করে ফেলছো, এটা নেই বিয়ের ব্যবস্থা হইব।
হ্যাঁ আম্মা।
শোনেন আম্মা, ওইখানে কোনো বিয়ে শাদী হবে না।
কি বিয়ে হইব না? বিয়ে এখানে হইব, এটা আমার পরিবারের ঐতিহ্য।
শোনো, ওই পোলারে বিয়ে করার দরকার নাই, তোমার জীবনটা নষ্ট হয়ে যাইব। কয়দিন পর দেখবা তোমার কাজে লাগাই দিছে।
কি বলো বৌমা, এসব বিয়ে এই জায়গায় হইব?
আম্মা আপনি না একটু বেশি কথা বলেন।
বৌমা তুমি কথা বেশি বলতেছো, বিয়ে এই জায়গায় হবে।
আম্মা ওরা তো ঠিকই বলছে, ফকির হয়ে গেছে, এই যে ঘরে বিয়ে দিলে ওর সারা জীবন নষ্ট হয়ে যাবে আম্মা।
বৌমা তুমি কথা বেশি বলতেছো, বিয়ে এই জায়গাতে হবে।
আম্মা ওরা তো ঠিকই বলছে, এই জায়গায় যদি ওরে বিয়ে দিই তাহলে তোর জীবনটা একবারে ছারখার হয়ে যাবে।
কি বলতেছিস বাবা, আজকে ওদের অবস্থা খারাপ, কালকে ওদের অবস্থা আরো ভালো হইতে পারে।
গোড়ার ডিম হইব। আপনার পোলারে যে বিয়ে করছি, কি হইছে আপনার পোলায়? লাউ কত একই।
কি হয়েছে ভাইয়া, ওনাদেরকে এখনো বিদায় করো নাই?
কি বিদায় করবো? বিয়ের দিন তারিখ ফাইনাল কর।
আম্মা অতিরিক্ত কথা বলবা না, এখানে বিয়ে হবে না।
বিয়ে এখানে হইব, আমি কথা বলতাছি।
এই বুড়ি না বেশি কথা বলে, বেশি কথা বলে না বাসা থেকে বের করে দেবো।
কি কইতাছিস তোর বউ?
আমি কি বলবো মা?
আম্মু সংসার করবো আমি, ভবিষ্যৎ আমার, তুমি এত প্যারা দিতেছো কি লিগে?
আম্মা বিয়েটা ক্যান্সেল করে দিই।
যদি বিয়ে ক্যান্সেল করস না তাহলে মনে কর আমি খাওয়া দাওয়া সব বন্ধ করে দেবো। আর বেশি বুঝিস না, বেশি বুঝলে ধরা খাওয়া দিবি অল্পতেই।
শোনো, তোমার আম্মা যদি বেশি বাড়াবাড়ি করে না, বাসা থেকে বের করে দেবো, পরে কিন্তু আমার কিছু কইতে পারবো না।
তুই কি কস,
আমি কি কমু, যেটা বলছি ওইটাই, এখানে বিয়ে হবে না।
তোর কি মতামত?
তোমরা যেটা বললো আমি।
ও কি কইব, ও তো এখন পর্যন্ত নিজের নামটাই ঠিক মতো বলতে পারে না।
এই যাও কাপড় চোপড় খোলো আর ওইগুলোর বিদায় করো।
কেমনে কি বলবো আসলে বুঝতেছি না।
তুমি না পারলে ভাবি লও তো।
আমি যেতেছি।
তুই বল। এক্সকিউজ মি, হ্যালো, শুনছেন ভাইয়া?
জি বলেন।
আসলে আমরা চাচ্ছিলাম বিয়ার বিষয়টা ক্যান্সেল করতে।
কি বলতেছেন এসব?
না, আসলে এমন একটা কথা শুনলাম, আমাদের মন মানসিকতা নষ্ট হয়ে গেছে। আপনারা তো রাস্তার ফকির হয়ে গেছেন। আমাদের বাড়ির মেয়ের তো একটা ভবিষ্যৎ আছে। আপনাদের বাড়িতে যদি যায় তাহলে তো ওর ভিক্ষা করে খাইতে হইব। আপনাদেরই তো থাকার জায়গা নেই, ও যে কই থাকবো? এজন্য ওর ভবিষ্যতের কথা চিন্তা কইরা আমাদের মেয়েকে বিয়ে দিতে চাচ্ছি না। এই চা নাস্তা দে।
কি বলতেছেন এসব?
আসলে হচ্ছে কি, আমার বোনেরাই আমাদের বাড়ির গার্জিয়ান, আর আমার খুব আদরের বোন। চাই না শুনে আপনাদের এই অবস্থায় আমার বোনটাকে বিয়ে দিব। আমি চাই না আমার বোনটা আপনাদের সাথে যা কষ্ট করুক, কিছু মনে করেন না আপনারা, প্লিজ।
এই ওনাদের চা নাস্তা দিতে বল, আর ফলটা দেওয়া দরকার নেই।
চা নাস্তাও দিতে ইচ্ছে করতেছে না।
তাহলে আপনাদের এটাই কি ফাইনাল?
শুনুন, আপনাদের সাথে এখন আর আমাদের যায় না। আমাদের লেভেল আপনাদের লেভেল কোথায়, আপনাদের স্ট্যাটাস আর আমাদের স্ট্যাটাস পার্থক্য আছে, এটা আপনাদের একটু বুঝতে হবে।
আব্বা উঠো, চলো।
মুরব্বী, কিছু মনে করবেন না, আপনাদের পূর্বের অবস্থান যদি থাকতো আমার বোনটাকে এমনি আপনাদের হাতে তুলে দিতাম। আর আরেকটা কথা, কিছু যদি মনে না করেন এই টাকাটা রাখতে পারেন প্লিজ। আমি আসলে ওরকম কিছু মনে করে দিইনি আর কি, বাসা পর্যন্ত যাবেন একটু সহযোগিতা করলাম আর কি।
দেখছোস ফকিন্নির পুত্রের কি ভাব?
ভাই আবার টাকা দিছে কিসের জন্য? 100 টাকা দিলেই তো হইতো।
রাখেন টাকাটা।
নেন না, বিপদের সময় আপনাদের পাশে দাঁড়াইতে পারছি এটি তো অনেক কিছু মনে করতেছি।
আপনার কাছে আমরা টাকা চাইছি?
চান নাই, আমার একটা দায়িত্ব আছে না, দায়িত্ববোধ থেকে দিচ্ছি।
ধন্যবাদ, টাকাটা পকেটে রাখেন, আপনাদের কাজে লাগবে।
আচ্ছা নেন না, দেওয়া লাগবে না এই টাকা কোনোদিন।
আমাদের অফিস এবং ফ্যাক্টরিতে কোথাও আগুন লাগে নাই।
কি বলতেছেন এগুলা? উনি অজ্ঞান হয়ে পড়লো, আপনাদের কেমন যেন হতাশ দেখা গেল।
শুনেন, আমার আব্বা অনেক কষ্ট করে ব্যবসা প্রতিষ্ঠান এস্টাবলিশ করছে, অনেক পরিশ্রম হয়েছে। আমার বাবার কিন্তু আমি একজনই সন্তান।
সেটা তো আমরা জানি।
আপনার পরিবারের সাথে আমরা আত্মীয়তা করব, আমাদের একটু যাচাই করার দরকার আছে, বোঝার দরকার আছে।
আমার আব্বা যদি মারা যায়, আমার বাবার সকল সম্পত্তির মালিক কিন্তু আমি। আমি যদি মারা যাই তাহলে কি হবে?
জি আমার ননদ।
আপনাদের মেয়ে।
বসেন।
আপনার পরিবার যদি লোভী হয় তাহলে কি করবেন? আমার আব্বার স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে সব আপনারা আত্মসাৎ করবেন।
আমরা ওই জন্য মানুষ।
আপনারা কোন ধরনের মানুষ এতক্ষণে আমাদের বুঝ হয়ে গেছে, আমরা বুঝে ফেলছি।
আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে,
ভাইয়া বসেন। এই ফল নাস্তাগুলো আনতে বল।
আর প্রয়োজন হবে না।
ভাই রাগ করেন কেন?
রাগ করতেছি না,
যা।
বাস্তবতা কি জানেন? আপনার মাথায় যদি তেল থাকে তাহলে আরেকজন আপনার মাথায় কি করবে? তেল দিবে না? আর যদি তেল না থাকে তাহলে কি কেউ তেল দিবে?
জি না।
দিবে না। আপনি যা শুনছেন যে আমাদের ফ্যাক্টরি আগুন লেগে গেছে, অফিসে আগুন লেগে আমরা ফকির হয়ে গেছি, রাস্তা নেমে গেছি, আমাদেরকে ভিক্ষা করতে হবে, আমাদের থাকার জায়গা নাই, ভুল কথা। আল্লাহ তাআলা এই পৃথিবীতে যত মানুষ পাঠাইছে তারা যেমন সম্পদ দিছে, তাকে আবার সম্পদ রক্ষা করার জন্য ব্যাকআপও দিছে। আপনি যে টাকাটা বের করে দিছেন, এটা আপনি আমাকে অপমান করছেন,
না,
আমাদের পরিবারকে অপমান করছেন। আমরা তো আপনার এখানে আসছি, গাড়ি নিয়ে আসছি না। যে ব্যক্তি গাড়ি চালায় আপনাকে তো বুঝতে হবে তার অফিস শেষ হয়ে গেছে, ফ্যাক্টরি শেষ হয়ে গেছে, গাড়ি তো আর শেষ হয়নি। আমরা দুজন কি শেষ হয়ে গেছি? আল্লাহ হাত দিছে, পা দিছে, সুস্থ রাখছে। কোটি টাকাও যদি শেষ হয়ে যায়, হাজার কোটি টাকাও যদি শেষ হয়ে যায়, বাড়ি গাড়িও যদি শেষ হয়ে যায়, সম্পদ দেওয়ার মালিককে? সম্পদ কে দেয়? আল্লাহ দেয়, আবার দিবে। আপনারা তো ভয় পেয়ে গেছেন যে আপনার বোনরে বিয়ে দিলে কি করতে হবে, অভাবে থাকবে, কষ্টে থাকবে। ডিসিশন চেঞ্জ করছেন, আপনারা হতাশ হয়ে গেছেন।
না, আসলে আমাদের মেয়েকে তো আমরা অনেক আদর যত্ন দিয়ে বড় করছি, অভাব বুঝতেই দিই নাই। এখন যদি আপনার বাসায় যে অভাবটা ফিল করে তখন তো অনেক কষ্ট হবে ওর, এর জন্য।
বাড়িটা কার, আপনাদের না?
জি।
এই বাড়িটা যদি এখন ভাইঙ্গা মাটির নিচে চলে যায় কি করবেন?
রাস্তায় থাকতে হবে, ভিক্ষা করতে হবে।
কখন কার কি হয় কেউ বলতে পারে না? পারবে? পারবে? আপনার তো এখন জিরো হয়ে যেতে পারেন। আপনার হাতে এই টাকাটা আছে, এই টাকাটা টুপ করে একজন নিয়ে চলে গেল, তাহলে টাকাটা আপনার থাকলো? থাকলো না।
অতএব আজকে সম্পদ আছে, কালকে নাই। বাট কমিটমেন্ট, কমিটমেন্ট তো বুঝেন, ওয়াদা। ওয়াদা দেওয়ার পরে যে ব্যক্তি ক্যালকুলেশন করে যে আমাদের লাভ হবে কিনা, লস হবে কিনা, তার সাথে অন্তত আত্মীয়তা করা যায় না। ওকে,
কিছু মনে করবেন না, বসেন।
এই নীলাকে আন, আমার ব্যবস্থা কর।
সরি,
কিছু মনে করেন না, বসেন না।
Thank you.
বোনটাকে দেখে যান,
আর দেখার ইচ্ছা নেই।
এটা একটা মিস্টেক হয়ে গেছে, বসেন।
জীবনে বিয়ে না করলেও কোনো দুঃখ নেই, কিন্তু আপনাদের সাথে আত্মীয়তা না হওয়াতে আমরা খুশি হয়েছি।
ভাইয়া বিয়ের ভিতরে একটু এরকম মনোমালিন্য হয়, আপনি বসেন।
চলো বা।
Thank you, never mind.
Uncle please.
বোঝার চেষ্টা করবেন,
সব তোমার জন্য হয়েছে। টাকাটা বের করার কি দরকার ছিল?
তোমাদের জন্য হয়েছে সব কিছু।
কি রে মেহমানরা কই? বিয়ে ঠিক আছে? বসো।
না আম্মা, এই যে এরা বিয়ে ভাঙিয়া দিছে।
আমরা ভাঙছি?
কি বিয়ে ভাঙা দিছস? ভালোই করছস।
ভাইয়া ওনারা গেছে, যাক ভালোই হয়েছে।
ভালো হয় নাই, তোর কপাল পড়ছে।
মানে?
মানে ছেলেদের কিছুই হয় নাই, আমাদেরকে পরীক্ষা করছে, আমরা পরীক্ষায় ফেল মারছি।
কি করছ তুই? কি ফেল করছস?
আম্মা ওই যে এরা কইছে না এক ফ্যাক্টরিতে অফিসে আগুন লাগছে, কিছুই না আম্মা। হ্যাঁ আমাদের এগুলা বইলা একটা পরীক্ষা করে দেখলো আমরা কি করি, কারণ আমাকে পরীক্ষা করে দেখছে আমরা ফেল মারছি পরীক্ষায়।
এক কাজ কর, তোর মহাজ্ঞানী বউ আছে না, আর এই দুই পণ্ডিত আবার হলে আমার বাড়ি খালি কর।
আম্মা আমার তো কোনো দোষ নাই আম্মা।
তোর দোষ নাই? আর এই যে এন বিয়ে হবে না, হবে না। আপনি কই যান?
সর।
বাড়ি খালি কর,
আম্মা এদেরকে বের করে দাও।
সব বেরো। আমার আগে তোরা দুনিয়াতে আইছস, আমি কিছু হইলে বুঝি।
আম্মা আমার তো কোনো দোষ নেই, ও তিনজনের বাড়িতে বাই করে দাও।
তোর কোনো দোষ নাই? এই বেটি কই যাস? কি রান্না বসাইবেন?
রান্না বসাই।
রান্না বসার দরকার নাই, বহুত চালাকি করছেন। আজ পর্যন্ত পারলেন একটা সন্তানের জন্ম দিতে।
আপনার ছেলেরে বলেন।
আমার ছেলের একলা দোষ নাই, দোষ তোমারও আছে।
বাই করে দাও। ভাই বাইরে বাসাতে কি শুরু করছে মা, কি করছে অনুস না, ঘরেতে বাইরে গেছে, বাইরে
কি শুরু করছো?
তোমারও বাড়িতে দিছে।
এই আমি অনজীবিত আছি, মরি নাই। তোরা যদি এই বাড়িতে না বেরাস না, আমি বেড়ে বেচে দেবো, বেচে তিনখানা দিয়ে দেবো সব টাকা।
আম্মু সব দোষ ভাইয়ার, ভাইয়ার কারণে বিয়েটা ভাঙছে।
যা ভাই যা।
মহাপণ্ডিত।
এর লিগে বেরিয়ে কথা শুনতে নাই, বেরিয়ে কথা শুনলে জীবনে হালায় পস্তাইতে হয়।